পাইবা কত বাজা চালু রায় এ
তো বেগার আইয়া।
ভোর সকালে গ্রামের বাজারে দেশি মাছ দেখে মন ভরে যায়। আপনারা হয়তো দেখা ক্যামেরার স্ক্রিনে দেখাইলাম, দেখাইবার চেষ্টা করলাম। আপনারা লগে থাকবা, ভিডিওটা শুধু শেষ পর্যন্ত দেখবা। দেখো এখানে টাকা দেওয়া হয়েছে, তাই টাকা আবার ঘুরে দিরা। 1 কেজি মাছ লইছেন, পাইবা মাছ। সকালের বাজার দেখোকা, হালকা হালকা মাছ উঠছে। ভোরের বাজার সকালে ভোরবেলা দেখোকা বাজার একদম ফাঁকা। আপনারা ভোরবেলা মাছের বাজার আপনারা দেখাইম, আপনারা লগে থাকবা। দেশি লাউর স্বাদও আলাদা। এখানে দেশি লাউ আনছেন ক্যারেট বইরা 2 ক্যারেট দেখরা। তো ওইখানে লাল শাক বিক্রি করার দেখরা, লাল শাক দেশি লাল শাক দেখো টাটকা সকালবেলার বাজার। তো দেখরা আমি আছি আপনার লগে, আপনারা আমার লগে থাকবাই। আর এখানে দেশি লাউ বিক্রি করার দেখো অনেক মানুষের আনাগোনা বেশি, দেশি লাউ স্বাদ আলাদা।
ভালো বাজার তো ভালো।
আর এখন সকাল বাজার জমছে হালকা হালকা। দেখো ক্যামেরার স্ক্রিনে লাউ লই আইছে না, দোকানপাটও লাগাইলাছে। দেখো দেশি লাউ, যেহেতু এখন শীতকালীন সময় সকালে বাজার জমে, সকাল ভোর 6টার থেকে সকাল 10টা পর্যন্ত 11টা পর্যন্ত বাজার জমে।
সবাই
আমি আছি আপনার লগে, আপনারা যারা আমার পিছনের দিক 2 ক্যারেট দেশি লাউ আনছেন তাইন বেচরা। আর অনেক ক্রেতা লইয়া যাইরা বাড়ির দেখো শাকও লইয়া যাইরা, লাল শাক যেটারে কই দেখো অনেক এখানে কিনবার লেগে আইছেন, যেহেতু টাটকা লাউ।
লাগছে মার কেন জমজমাট
লাউ বেচিলিছেন তাইন, লাউ বিক্রেতা বেচিলিছেন সব লাউ।
সুন্দর
দেখো এখন আইছি মাছের গেছে।
পাবদা মাছ। তা কত করে কেজি বা ওইটা?
250।
250 টাকা কেজি। বড় বিঘেট একবারে। আরো আইব, এখন নাই।